হুজুর বলছে কি বইয়ের পা টিপবো, বুঝতে পারিনি মুখ বাঁধা ছিল। এটার নাম হচ্ছে প্রেমের পর্দা। দাও, হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, ভালো লাগছে, দারুণ লাগছে, দাও দেবো, পাটা একবার টিপে দেবো, মাথাটা একবার টিপে দেবো। আমাদের যুবকরা বলবে হুজুর বলছে কি বইয়ের পা টিপবো? হ্যাঁ, বিবির পা টিপতে হবে, বিবির মাথা টিপে দিতে হবে, চা করে খাওয়াতে হবে। আমাদের শরীর খারাপ হলে কি করে? পাটা একবার টিপো তো, হ্যাঁ একবার এইখানটা দাও, হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, ভালো লাগছে, দারুণ লাগছে, দাও। রাত 12টায় বলছে একটু লাল চা করে নিয়ে এসো, বেচারা তাই আনছে, মাথা টিপে দিচ্ছে, কত খিদমত করে। আর সন্ধ্যাবেলায় একবার বাজার থেকে বাড়িতে এসে দেখছে বউ শুয়ে আছে। শুয়ে আছো কেন গো? বলে শরীর খুব খারাপ, একবার পাটা টিপে দাও, যন্ত্রণা করছে। দুবার পায়ে করে দিয়ে বলছে খেপি তোর শরীর খারাপ, বেরো। এটা হচ্ছে আমাদের আখলাক, এটাকে পরিবর্তন করতে হবে। স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার। শুধু তাই নয়, স্ত্রী যদি খাবার দেয়, তরকারি রান্না করেছে, একটু যদি খারাপ হয়ে যায়, বিবি যদি বলে হ্যাঁ গো তরকারি কেমন হয়েছে, যারা মমিন স্বামী হবে তারা বলবে মারাত্মক হয়েছে, মনে হচ্ছে তোমার আঙ্গুলটা চেটে খায়। বুঝতে পেরেছেন না পারেননি? আমাদের অনেক পুরুষ আছে যদি তরকারি খারাপ হয় বলে দিলে ছুঁড়ে, না হলে ডাং চালালে, তারা কখনো মমিন হতে পারে না। মমিনের আখলাক এটা। আমাদের মায়েরা মনে মনে ভাবছে দারুণ হুজুর এইছে, দারুণ বলছে। এরপরে তোমরা শোনো, তোমাদের জন্য জান্নাতের 8টা দরজা খোলা থাকবে। কটা বললাম? 8টা। কিন্তু কখন শোনো? যখন তোমরা নামাজি, মুসল্লি, দিনদার, মুত্তাকি হবে। আর কি হবে শোনো, পর্দা পুশিদারের মধ্যে আসবে, নিজেদিকে ঢেকে নেবে, আর বেশি বেশি করে স্বামীর খিদমত করবে। প্রথমেই পর্দাটা বলে নি, ওটা নিয়ে দেশেতে ঝামেলা। পর্দা, আমি ভেবেছিলাম আল্লাহ, এখন দেখবেন রাস্তাঘাটে কলকাতায় কলকাতায় সব জায়গায় বেশিরভাগ মেয়ে সব মুখ বাঁধা, ঠিক কি না? উন্নাটা বাঁধা। আমি প্রথমে চিন্তা করলাম আল্লাহ হুজুরদের কথা ইমামদের কথা কাজে লেগেছে, তারপরে দেখলাম আল্লাহ এতেও দু নম্বরই। কি দু নম্বরই? হ্যালো তুমি কোথায় আছো? বললে আমি দে গঙ্গায়। তুই কোথায়? বললে হাবড়াতে দাঁড়িয়ে আছি। বললে খেপি ভালো করে উন্নাটা বাঁধ, মুখটা বেঁধে নিয়েছে, খালি চোখ বেরিয়ে আছে। ইয়ে অ্যাপাচি গাড়ি নিয়ে চোখ করে ব্রেক মারছে, পো করে পালিয়ে গেল। লোকরা বললে কাকে নিয়ে গেল বে? বললে বুঝতে পারিনি, মুখ বাঁধা ছিল। এটার নাম হচ্ছে প্রেমের পর্দা। কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারীরা তোমরা পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না।
আমার ভাইরা, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ বললেন, দুনিয়াতে সব থেকে বড় শয়তানের রূপ হচ্ছে বদকার নারী। শয়তানের সব থেকে দামি অস্ত্র হচ্ছে একজন বদকার নারী। কি নারী বললাম? বদকার। একটা নেক সালেহ দিনদার মেয়ে, সে একটা উত্তম ফেরেশতার থেকেও মকবুল, মকবুল ফেরেশতার থেকেও ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ। কে সেই মেয়েটা যে নেক সালেহ হবে, আল্লাহ তাকে উত্তম ফেরেশতার থেকেও দামি বলেছেন। নেক সালেহ পর্দা নসিবা, দিনদার হতে হবে। বদকার নারী হচ্ছে শয়তানের অস্ত্র। শুনে নেন, শয়তানের যতগুলো দিক আছে, যতগুলো জিনিস আছে, সব কিন্তু আকর্ষণীয়। যে মেয়েরা শরীর বার করে চলে, ওটা আকর্ষণ না আকর্ষণ নয়? বিরাট বড় আকর্ষণ। মদ আকর্ষণ, মেলা আকর্ষণ, গান বাজনা আকর্ষণ। এই শয়তানের যতগুলো কাজ আছে তার মধ্যে আকর্ষণ আছে, কিন্তু আল্লাহর দ্বীনের কাজে কিন্তু আকর্ষণ পাবেন না, নোরানিয়াত পাবেন।